প্রবাস থেকে দেশে টাকা পাঠানোর আগে সঠিক রেট জানা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিনের এই আপডেট দেখে আপনি সহজেই বুঝতে পারবেন কোন মুদ্রাতে কত টাকা পাওয়া যাচ্ছে। আজকের সর্বশেষ বৈদেশিক মুদ্রার বিনিময় হার আপনাদের জন্য তুলে ধরা হলো, একদম পরিষ্কার ও সহজ ভাষায়। আজকের মুদ্রার রেট: মালয়েশিয়ান 1 রিঙ্গিত 30 টাকা 35 পয়সা, সৌদির 1 রিয়াল 32 টাকা 62 পয়সা, মার্কিন 1 ডলার 122 টাকা 54 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 443 টাকা 76 পয়সা, ইটালিয়ান 1 ইউরো 443 টাকা 76 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 160 টাকা 64 পয়সা, সিঙ্গাপুরের 1 ডলার 94 টাকা 15 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 79 টাকা 57 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 68 টাকা 08 পয়সা, ক্যানেডিয়ান 1 ডলার 90 টাকা 64 পয়সা, ইউএই 1 দিরহাম 33 টাকা 35 পয়সা, ওমানি 1 রিয়াল 317 টাকা 75 পয়সা, বাহরাইনি 1 দিনার 325 টাকা 16 পয়সা, কাতারি 1 রিয়াল 33 টাকা 63 পয়সা, কুয়েতি 1 দিনার 400 টাকা 52 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 149 টাকা 56 পয়সা, দক্ষিণ আফ্রিকান 1 র্যান্ড 7 টাকা 12 পয়সা, জাপানি 1 ইয়েন 0.788 টাকা, দক্ষিণ কোরিয়ান 1 ওন 0.08330496 টাকা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 36 পয়সা। রেমিটেন্স পাঠানোর আগে সবসময় সর্বশেষ রেট দেখে নিন, এতে আপনি পাবেন আরও বেশি লাভ। প্রতিদিনের আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।